খবর নিছি পাঁচ দিন পরে আমার জ্যাঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া আমার মানুষটা যার সাথে আমি কথা বলছি উনি নাই গেছে দেখছি হয়ে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জ্যাঠার তো জানাজার আগে আমি আমার জ্যাঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জ্যাঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জ্যাঠার কবরের দিকে তাকাই কোন খালি কবরের দিকে তাকাইয়া ছিলাম তাকাই আমার মনে হইল কবর যেন আমারে ডাক দিয়ে বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিছিলাম আমি তোমার জেটারে বানাইবার জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবে তুমি মাটি ছাড়ার না তোমার এই চোখ নাক কান হাত পাও হ্যাঁ এটা চোখ নাক কান মাটি মাটি ওই মাটির টুকরা কালাক নালিক সুলা আল্লাহ হচ্ছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষ করতে পড়েছি তুমি মাটির একটা টুকরা ছাড়া আর মাটির এক টুকরা তো অহংকার করা এত বড় মালিকের সামনে সাদেন হারে বাস উচিত না উচিত এত বড় মালিকের নাফরমানি করছো কেমনে কোরআনুল করিম আল্লাহ নাজিল করছে তিরিশ পারা এতগুলো কথা আল্লাহ কোরআনে বলছে তিরিশ পারা নবীর জবান দিয়ে বলাইছে তেইশটা বছর কোরআন শরীফে আছে ফাবি আইকি হাদিসিন বাদাহু ইউমিনুন আল্লাহ বলছে বান্দা বল না রে আমি আর কেমনে বললে আর কোন কথা বললে আর কতবার বললে বান্দা তুমি আমার কথা মেনে নিতা এই না ফরমান এই বেনামাজি দাঁড়া এখন দাঁড়া নামাজ পড়ো না যারা গত এক বছর ধরে হাইওয়ান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তোর কোনো মা নাই তোর কোনো বাস নাই বেটা তোর কোনো আল্লাহ নাই তোর কোনো নবী নাই তোর কোনো ধর্ম নাই না জীবন মানে ঘ জিন্দিগি মানে শুধু বাঘ জীবন মানে শুধু ঘুম জীবন মানে শুধু জীবন মানে শুধু লজ্জা স্থানের চাহিদা পূরণ এগুলো তো কুত্তারেও পূরণ হয় খানা তো কুত্তাও খায় ঘুম তো কুত্তাও যা ফব পায়খানা তো কুত্তারও হয় লজ্জাস্থানের চাহিদা তো কুকুরও পূরণ করে কুকুরের বাচ্চা হয় না কথা বলে না কুত্তার বাচ্চা হয়নি তো কুকুরের বাচ্চা হয় মানেই তো তার চাহিদা পূরণ না হইলে বাচ্চা হয় কেমনি তো তুমি এটা কি ভাবছো বাপ এক ওয়াক্ত নামাজও পড়তা না কেমনে বাঁচবা কাইফাত তাকুন ইন কাফরতুম ইয়াউমুন নাজালুল আল্লাহ বলে বান্দারে আমার কেমনে বান্দা তো না ফরমানি করছো আল্লাহ বলে সেদিন হাশরের দিন আমার বান্দা কেমনের বাঁচবা বান্দা এত না ফুরমানি এত মিথ্যা এত চুরি এত জিনা এক মোমেন মুসলমান দাবি করে তিরিশ বছর ধরে সুদ খাও মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় মুসলমান কেমনে তিরিশ বছর নাচ গান দেখে মুসলমানের মা মুসলমানের বোন কেমনে বিশ বছর ধরে বে পর্দা মুসলমানের ঘরে কেমনে প্রত্যেক নাটক সিনেমা নর্তকির ছবি চলে নাটক সিনেমা চলে আল্লাহ বলেন আমার বান্দা এই যে দিন রাত না ফরমানি করছো ওই হাসরের দিন কেমনে বাঁচবা বান্দা যে দিনের একদিনে দুঃখ কষ্ট আর পেরেশানি আর যন্ত্রণায় একদিনেই দুধের বাচ্চা কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে একদিনে বাচ্চা বুড়া হয়ে যাবে একদিনে কালো চুল সাদা হয়ে যাবে খামখেয়ালি না বাফ শেষ কথা শেষ তুমি আল্লাহর বেষ্টনীতে আছো আমিও আমাদের জন্য আল্লাহাম করা আছে তুমি আল্লাহর এই বাইরে আল্লাহর বেষ্টনীর ভিতরে তাই মৃত্যুর যন্ত্রণা এই এই কথাটাই আল্লাহ এখানে বলছে এবার দেখেন তর্জমা শোনেন তা শেষ কথা আমার ভাই আমি বলে গেলাম আমার সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার ভাইরা আমি বলে গেলাম স্পষ্ট দয়া করে মরণকে স্মরণ না তুমি ভুলে গেলেও মরে যাবে বলে আমার মনে ছিল না মনে না থাকলেও মৃত্যু হবে কথা বলে না বলো বলো না ছেলেরা মরে যাবে এই মোবাইল থাইকা যাবে ফেসবুক থাইকা যাবে এগুলো হারায় যাবে তোমার চোখের ওই নারীও হারায় যাবে হয়তো কোনো দিন আর মনেও পড়বে না কারো কথা কিন্তু গুণাগুলো সাথে নিয়ে তোমার আসরের ময়দানে দাঁড়াইত এই পাপ গুলো নিয়েই তোমাকে দাঁড়াইতে হবে এই আমি কিশোর নৌজওয়ানের পরিবর্তনের খুব প্রত্যাশী আমার ছোট্ট জিন্দিগি প্রয়োজন আমি দিয়ে দিলাম কিন্তু আমার একটা আশা মুসলমানের নৌজওয়ান তোমরা ইনশাল্লাহ ফিরলে তোমরা যদি ফজর নামাজ পড়ো এই এতগুলো ছেলে ইনশাল্লাহ কদর কসম ইজরা নড়ে উঠবে সে যেটা বিজয় আসবে না বন্ধু স্লোগান দিলে হবে না শুধু স্লোগান দিলো স্লোগান আমিও দিতাম জানি আমি ছাত্রজীবনে স্লোগানে সেরা ছিলাম ঢাকা চৌধুরী যখন পড়তাম দাওড়ার কাম থেকে গিয়া তখন স্লোগানে সেরা ছিলাম সুজুররা আমার স্লোগানের জন্য নিত ঘুরে লইতাম তাম্বর স্লোগান দিয়া হম আলহামদুলিল্লাহ আমার বড় ভাই আমার মনে আছে বড় ভাই করছে আনিস চল ভাই উড়ে এলাম কোনান দিয়ে দুই চার ঘন্টাও মিছিল করতে হবে ব্যাগ তা কোন ছিল স্লোগান দিয়ে হবে না দোস্ত শুধু কলিজার কোন কপালের এই সেজদা মালিককে দিতে হবে ভাইয়া আরো একশো বছর চেষ্টা করেও কাফের বেঈমানদের সমপরিমাণ অস্ত্র কাফের বইমানদের সম ক্ষমতা দুনিয়াবি আসবাব আমাদের হবে না আমাদের বিজয় আমাদের ওই রবের কাছে আমাদের উপরে যিনি তিনি আমাদের জন্য যথেষ্ট আমরা যদি যথাযথ চোখের পানি দিতে পারি আমরা যদি চোখের পানি ফেলতে পারি সেজদা দিতে পারি ইনশাআল্লাহ বিজয় আসবে গাজাবাসী সন্তান খুব কষ্ট পাইতেছে বাপ আজকেও পত্রিকা আসছে সব পত্রিকা গতকালকে বৃহস্পতিবার গাজার প্রায় সাড়ে চার লক্ষ মানুষ তার আবার শেষবারের মতো ইসরাইলের বেইমান কুত্তারা বলছে গাজাবাসীরে মাইকিং করে শুনায় দিছে তোমাদেরকে পলায়নের জায়গা ছেড়ে দেওয়ার শেষ সুযোগ দেওয়া হলো এরপরে আর বাঁচতে দেওয়া হবে না ছোট ছোট মানসুন বাচ্চা নিয়ে মহিলারা খালি পায় ডাস্কের পত্রিকা তো আসছে যে আর হাঁটতেছে ওরা জানে না ওরা কোথায় যাবে ওরা জানে না কিলোমিটার পায়ে হাইটা একটা বাচ্চা একটা রুটির জন্য হাত পাইটা অনেক কষ্টে যখন একটা রুটি নিছে রুটি নিয়ে যখন ফেরত আসছে এই কিছুদিন আগে পত্রিকা আসছে বারো কিলোমিটার পায়ে হাইটা রুটিটা নিছিল আ। এই রুটি নিয়ে যখন ফিরে আসছে গাজার ওই ছেলেকে গুলি করার পরে বুলেটের আঘাতে রুটি হাতে মাসুম সন্তানের হলিজা ঝাঁঝরা হয়েছে ও আর রুটি খাইতে পারে আর তোমরা নারী দেখো ছবি দেখো তোমরা আর সেজদা দিও না তোমরা উলঙ্গ দৃশ্যই দেখো তোমাদের আর মোবাইলের নেশাই গেল না তোমাদের জুলের ফ্যাশনই শেষ হলো না তোমরা তোমাদের বন্ধুদের আড্ডায় এসে তোমরা মনে করছো ইবলিস শয়তান তোমার ঘরে বলছে যে তোমাদের বিপদ হবে না বিপদ শুধু ফিলিস্তিনের বিপদ শুধু রোহিঙ্গাদের আমগো কিছু হইতো না আমরা সবাই জানা এক দিই আমরা ভাই জিনিস আমাদের মানচিত্রে ওলামা ইকারাম কো বলি আমাদের মানচিত্র বাংলাদেশের আরেকবার তাকাই দেখেন আজকে দেখেন আমাদের মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজারের এই সাইড এটা আলগা এরকম এটা যদি আমি একটা কেচি দিয়া শুধু কাটে এটা আমি ফরে যাব কেচি দিয়া কাটলে যেরকম আলাদা হয়ে যাবে আমাদের পার্বত্য চট্টগ্রামকে যে কোনো মুহূর্তে কেটে ফেলা আলাদা করে দেওয়া এই যে কয়েকদিন টানা খাগড়া ছড়িতে রক্তের বন্যা বইছে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ কোন কারফিউ আর্মি সেনাবাহিনী কিছু দিয়ে পারতেছে না তার কোন বিবেকবান উত্তরবঙ্গের খবর নিয়ে রংপুর জেলার রংপুর বিভাগের আটটি জেলাতে কসক্ষদা প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান আমি নিজে গত বছর এক চিল্লা পুরা চল্লিশ দিন দিনাজপুর ছিলাম চল্লিশ দিন ছিলাম আমি রন্দ্রে রন্দ্রে আমার গাড়িটা দিয়া আমার গাড়ি সহ চিল্লা দিছি ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়াইছে তিন জেলা অনবরত দৌড়াইছে চল্লিশ দিন হুজুর আলহামদুলিল্লাহ তেষট্টিটা জামাত সাড়ে নয়শো মানুষ আল্লাহ কিন্তু আমি দেখছি সেখানে অগণিত শুধু দিনাজপুর জেলাতে পাঁচশোর উপরে ছোট বড় গির্জা এবং চার্চ আছে আমি এবার রমজানের ঈদের পরে দুই দিন কুড়িগ্রাম গ্রাম তালমনির হাট সফর করছিলাম সেখানে আমি নিজ চোখে দেখছি কসম খোদার এমন দুই ভাইকে দাওয়াত দিছি তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে তারা আগে মুসলমান ছিল আশ্চর্যের কথা হল দুইজনের মধ্যে এক ভাই সাত বছর মসজিদে খ্রিস্টান ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার আমার নজয়ান আলেমা জওয়ান আলেম যারা যুবকের কোন রাত নাই যুবকের কোন দিন নাই যুবক ইচ্ছা করে যদি মেহনত বিশ্রাম তো বিশ্রাম নিল নয়তো যুবকের কোনো রাত হয় না যুবক চাইলে সারা রাতও মেহনত করতে পারে যুবক পাই চাইলে সারা রাত মেহনত করতে এই জন্য নৌজয়ান আলেম যারা আছেন আজকের এই মুবারক মাহফিলে আপনাদের কোন আপনারা আরেকটু ফিকির করেন এই ছেলেদের জন্য কিশোরদের জন্য নৌজয়ানদের জন্য ওদেরকে ফেরাবার যে জয়দুর বললে হয় কেউ বললে দশ হাজার হবে আরেকজনে আসলে এক হাজার হবে আমনে বললে একজনও তো কথা বোঝেন নেই আপনি একজন রে না আমি কইলে হুইনবো কেরা অমুক বক্তা আইন দিব না একের সব বক্তা আইন দিব না সব বক্তা হইতে জরুরি না আল্লাহর কথা বলতে হবে এটা জরুরি উম্মতকে ফিরাইতে হবে এটা জরুরি ছেলেদের দরকার এরা যদি না ফিরে এরা যদি না দেয় এরা যদি ফিরে না আসে তাহলে আগামীর মাহাদির পক্ষে কে বুড়ারা নব্বই বছরের বুড়া সাড়া কি যুবক বলো নজওয়ান মাহাদির পক্ষে লড়বে বুড়ারা না কে লড়বে বলো কে লড়বে আমি বলো আমি লড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফজরের সেজদা দাও আমি ওয়াদা দিলাম ইনশাআল্লাহ ফজরের সেজদা দিলে হয় তুমি নয়তো তোমার বংশধর মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ এটা হাদিসের বর্ণনা ফজরের মুসল্লিরা মাহাদি এবং ঈসার সাথে সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে শেষ লড়াই করবে যারা এবং শেষ ইহুদিদের শেষ ব্যক্তিটাকে পাথরের আড়াল থেকে গাছের আড়াল থেকেও তাই না বাইর করে হত্যা করবে যারা এই শেষ বাহিনী হলো ফজরের এটা কিতাবের আমার কাছে কিতাব আছে ফজরের মাহাদির সৈনিক তার এই জন্য আজকে এই রাত গভীরে নিয়ত করো ফজরের নামাজ পড়বো ইসলাম আমার জিন্দিগির একটা মেহনত ফজর ক্যাম্পেই আমি এটা কাজ করি সারা বাংলাদেশে জায়গায় জায়গায় আমার অনেক ছেলে আছে যারা ফজর ক্যাম্পেইনের কাজ করে মানে ফজরের নামাজের প্রচারণ এইটাই এইটাই সংগঠন একটা দল দলের মাকসাদ কি ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন এটা আমার শায়েখ দিছেন আমারে বলছেন আমার শায়েখ আল্লা মুফতি মুশতাকুল নবী কাসিম হুজুর আমার এই জিম্মাদারি তো মালানা এটা করবেন কোনো ফিডাফিডি নাই ঝগড়া নাই ফজরের জন্য ডাকবে